আসসালামু আলাইকুম। আপনাদের আমি দেখাবো আমাদের আইপিএসগুলো আমরা কীভাবে প্যাকেজিং করি, ঠিক আছে। এটা আমাদের আইপিএসগুলো প্যাকেট কিন্তু করা রয়েছে, ঠিক আছে। এটা আমাদের ব্র্যান্ড প্যাকেট দিয়ে কিন্তু প্যাকেজ করা রয়েছে। আমি আপনার দেখাই যে আমাদের আইপিএসগুলো কীভাবে আমরা কুরিয়ার বুকিং দিই। অনেকের দেশে হয়তো মন্তব্য থাকতে পারে যে কীভাবে পাঠায় না কি, ঠিক আছে। এই যে দেখেন উপরে একটু ককসিট দেওয়া আছে, এটা আমরা নামাই নিলাম। এই যে দেখতে পাচ্ছেন চার সাইডে কিন্তু এই যে এইভাবে ককসিট দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন সব এই সাইডে এটা থ্রি ফোর ককসিট, এগুলো হাফ ইঞ্চি ককসিট দেওয়া রয়েছে এবং নিচেও কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, নিচেও কিন্তু ককসিট দেওয়া আছে, নিচে হয়তো দেখতে পাচ্ছেন, এই সাইডে দেখতে পারবেন, তো নিচে কিন্তু দেওয়া আছে ককসিট, নিচেও ককসিট, মানে চারদিকে আমাদের ককসিট দেওয়া থাকে। তার সাইডে আমরা এভাবে ককসিট দিয়ে ওয়ারেন্টি কার্ড দিয়ে সুন্দর করে পলিতে প্যাকেট করি। প্যাকেট করার পরে আমাদের এইভাবে এই প্যাকেট করা হয়। এবার সুন্দর করে আমরা প্যাকেট করি। প্যাকেট করে আপনার এগুলো সব দেওয়ার পরে আমরা উপরে আরেকটা আপনার সিল মারা হয়, সেটা আপনার দেখাবো। তো ককসিট দিয়ে কমপ্লিট করার পরে আমরা এখানে এই স্টিকারটার উপরে আপনার টেপ দিয়ে এখানে মেরে দিই, ঠিক আছে। এইভাবে ঠিক আমাদের ব্র্যান্ডটা দেখা যায়, ঠিক এইভাবে আমরা এটা মেরে দিই। এইভাবে মিলে দিই যে পণ্যটি উল্টানো যাবে না, পণ্যের নাম মানে এর ভিতরে কী আছে সেটা আমরা লিখে দিই, মালিকের নাম লেখা থাকে এবং এখানে যে যেখানে আইপিএসটা যাবে সে ঠিকানা দিয়ে দিই, মোবাইল নাম্বারটা দিই এবং যেখানে হোম ডেলিভারিতে দেওয়া হয় যেখানে আমরা কিন্তু পণ্যের একটা কোড বা একটা নাম্বার লাগে, সে নাম্বারটা আমরা এখানে লিখে দিই। লিখে দিয়ে আপনার সুন্দর করে আপনার টেপিং এমনি করি, এদিক থেকে এদিক থেকে আপনার কয়েকটা ভাঁজে বা লম্বায় সব দিকতে আমরা টেপ করি। টেপ করার পরে আবার এটা বাইন্ডিং করা হয়, হ্যাঁ, তারপর তারপর পলিটিং করে তারপরে কিন্তু আমরা এগুলো আপনার কুরিয়ার পাঠাই। ঠিক একটা কোম্পানি যেভাবে করে হয়তো ওইভাবে আমরা করতে পারছি না, কারণ আমাদের আইপিএস মাপে আপনার আছে ডাইসি আর ককসিট নাই, আমরা এইভাবেই প্যাকেটগুলো করি, ঠিক আছে। তো যাদের আপনার আইপিএস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারেন নিঃসন্দেহে। আমাদের এখানে আইপিএসের ড্যামেজ হওয়ার কোনো সন্দেহ নাই, আর যদি বা কোনো ড্যামেজ বা হারায় যায় সম্পূর্ণ দায় ভাই কিন্তু আমাদের, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।